আর ওনার যে বিষয়টা, ওনার কিন্তু আগে একটা বিয়ে হয়েছিল, আপনারা জিজ্ঞেস করেন নাই, ক্লিয়ার করি। তো বিয়ে আসলে বলার কোনো ইচ্ছা নাই, প্রশ্ন যেহেতু করছেন, আমি ওনার গোষ্ঠী শুদ্ধ ব্লক করে দিয়েছি, ওনার ফেসবুক আইডি, পেজ, মানে ওনার যদি একটা ছবিও অন্য আইডি থেকে পোস্ট করে আমি ওইটারও ব্লক দিই। তো ফাইনালি উনি ওকে বিয়ে করার ঠিক কিছুদিন পূর্ব থেকে আমাকে অনেকভাবে ফোন দিয়েছে, মাপ চেয়েছে, ক্ষমা চেয়েছে। উনি বলেছে যে আমার সংসারটা নষ্ট করার জন্য কিছু লোক দায়ী, আমি স্বীকার করবো, 5 দিন স্বীকার করবো, তবু আমাকে ক্ষমা করে নেন। আমি দেনমোহরে যে টাকাটা নিয়েছি সেই টাকাটাও ফেরত দিয়ে দেবো, আমার মোবাইলগুলো আপনারা দিয়ে দেবো, দুইটা মোবাইল আছে। তো ওর সামনে কান্নাকাটি করছে 40 মিনিট। ওর একটা বান্ধবী, ওর বান্ধবী না, ওইগুলো হয়তো অন্য কোনো মেয়ে ছিল বা খারাপ মেয়ে ছিল হইতে পারে, সেগুলো রিকোয়েস্ট করছে। তো করার পরে আমার সিদ্ধান্ত ফাইনাল, আমার ফ্যামিলির সিদ্ধান্ত যে আমার বাড়িতে কোনো চুর উঠাবো না। এমনকি উনি আমার সাথে ডিভোর্স হওয়ার পরে কিছু খারাপ কাজের সাথে সম্পৃক্ত হয়েছে, যেটা আমাকে বলছিল। তখন আমি এত কষ্ট পাইছি যে যারে ভালোবাসতাম, যারে এত গুরুত্ব দিছি, যারে নিয়ে আমি চিন্তা করছি, আমার আব্বার থেকে তারে বেশি ভালোবাসলাম, অথচ সে আমাকে সারা দেশের মানুষের সামনে ছোট করলো, টাকা ইনকামের জন্য আমার ছেলেকে আমাকে ইউজ করে ভিডিও তৈরি করতেছে। এই যে এখন পর্যন্ত আপনারা দেখবেন, এই জিজ্ঞেস করছেন দেখে যে কিছুক্ষণ আগে আপনাদের কাছে স্টেটমেন্ট দিচ্ছি, এখন পর্যন্ত আমি ওনার নাম নিয়েছি। উনি পোস্ট করেছে কয়েকটা আইডি থেকে, ফেক আইডি থেকে, আমার ওয়াইফের মধ্যে কাউরে বলে জাদু টোনা করে একজনকে পৃথিবীর থেকে বিদায় করে দিব আর আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন করে দিব। আমার বাড়িতে যেটা না হয়েছে এই পর্যন্ত, এই প্রথম বিয়ের দ্বিতীয় দিন যেটা হয়েছে, এখানে জামা কাপড় শুকাই দিছিলাম, ওর বিয়ের দ্বিতীয় দিন ওর এক জায়গায় থেকে একটু জামা কাইটা নিয়ে গেছে। যদি এইরকম হয় আমার সাথে, আমি কিভাবে সংসার করবো, আমার বউ কিভাবে থাকবে, আপনারা বলেন তো? এরকম করে শত্রু লাগলে আমি বাড়ির থেকে বের হই না, আজকে 1.5 বছর ধরে এই যে আমার দোকানে পারে পর্যন্ত এক কাপ চা খাই না। তো এখানে উনি যে আমার ব্যাপারে যে কথাগুলো বলতেছে কিংবা ওনার ব্যাপারে বলতেছে, আমার প্রশ্ন হচ্ছে ওনার এত জ্বলবে কেন? এখানে তো জ্বলার কিছুই নাই। যদি বিয়ে করা অপরাধ থাকে তাইলে আমার মনে হয় ওনাকে বিয়ে না কইরা যারা যে সকল বোনেরা উল্টাপাল্টা বাজে মন্তব্য করতেছেন ওনাদের সাথে রিলেশনে যায় খারাপ সম্পর্ক করে রাত কাটিয়ে আসলে আমার মনে হয় ভালো হতো, কেউ জানতো না, বুঝতো না। আমাকে সবাই বলতো আরে আলম হাসান কি ভালো, জীবন আর বিয়ে করলো না। আমার কথা বুঝতে পারছেন? বাংলাদেশে অসংখ্য মেয়ে আছে জামাইরে ডিভোর্স দিয়ে জামাইরে ছাইরা দিয়ে আসা আপনার বাপের বাড়িতে গাড়ির উপরে বসে রয়েছে, আর ওই ডিভোর্সি মেয়ে 15-20 দিন থাকে বিভিন্ন সিটিতে শহরে যে অপকর্ম করতেছে, এটা করতেছে। উনি বিয়ে করে দেখাক না, যেমন আমরা বিয়ে করে তো ভালো আছি, আমরা তো খারাপ নাই, আমরা সুখে আছি, আমরা ফ্যামিলি নিয়ে থাকতেছি, এটা আমাদের যৌথ ফ্যামিলি। আমাদের ফ্যামিলিতে আমার ছোট ভাই ঢাকা থাকে, ঢাকা থাকলে সেও আমাদের সাথে খায়, অ্যাটাচড। আমার এই যে আরো ছোট ভাই পড়াশোনা করতেছে, আমরা চাইলে যেমন আমার ভাই একটা অনার্স করে, আমি চাইলে তো তার আলাদা করে দিতে পারি, যে ওর খরচ মরচ আমি খাওয়াইতে পারবো না, দিতে পারবো না। ও আজকে 22 বছর 21 বছর বয়স, আমি তো এটা করি না, আমরা ফুল ফ্যামিলি একসাথে খাচ্ছি। কিন্তু এই মেয়েটার এত জ্বলে কেন? একবার কান্দে, একবার আসে, একবার এর ব্যাপারে উল্টা পাল্টা বাজে মতামত করে। একবার আমি একটা ছবি দেখলাম কি জানেন, উনি প্রাইভেট কারে বসা, আর এক ছেলে বিছানায় শোয়া। এই প্রাইভেট কারের বসার ছবি না বিছানায় শোয়ার ছবির লগে মনে করেন আপনি অ্যাটাচ করে ছবি বানাইছে।